Go back, go back, go back, go back, go back. Siddiqullah, go back, go back. Siddiqullah, go back, go back. Siddiqullah, go back. Siddiqullah, go back, go back, go back. Siddiqullah, go back, go back, go back, go back, go back.
সিদ্দিকুল্লাচৌধুরী রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, তার নিজের বিধানসভা এলাকা মন্তেশ্বরে আজকে তারা খেয়েছেন। কালো পতাকা, ঝাঁটা, দেখতে পাচ্ছেন আপনারা, বানানো কথা বলছি না, ঝাঁটা এবং Siddiqullah go back, go back. চার বছর দেখা নেই, গো ব্যাক গো ব্যাক। নিজের বিধানসভা এলাকা মন্তেশ্বরে তিনি এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছেন আজকে। পরে প্রতিক্রিয়া দিয়েছেন, কথাবার্তা বলবার চেষ্টা করেছেন। এরা সবাই গুন্ডা, বদমায়েশ, তোলাবাজ, প্রচুর টাকা করেছে, দলের নেতাদের ছবি বিক্রি করে, অর্থাৎ abhisekbandyopadhay, mamatabanerjee ছবি বিক্রি করে অনেক টাকা রোজগার করেছে, নেতাদের হাত আছে মাথার উপর, ইত্যাদি অনেক কিছু বলেছেন। কি করিনি এখানকার জন্য, সে আপনাকে ওনাদের বক্তব্য, সিদ্দিকুল্লাচৌধুরীর বক্তব্য আপনাদের আমি শোনাবো। কিন্তু তার আগে বলি, উনি বলেছেন পুলিশ, ওখানকার আইসি যদি সক্রিয় হতেন মন্তেশ্বরের, তাহলে এরা কালো পতাকা দেখাতে পারত না, ওই পাঁচজনকে আগেই সরিয়ে দিতে পারতো, আগেই র্যাফ ছিল, র্যাফ নামিয়ে দিতে পারতেন। কেন? কালো পতাকা দেখানো একটা গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ। মন্ত্রগুপ্তির শপথ নিয়েছেন সিদ্দিকুল্লাচৌধুরী, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, তিনি জানেন না কালো পতাকা দেখানোটা একটা গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ? কেন পুলিশ সেটাকে আটকাতে চাইবে? কালো পতাকা দেখানোর তো কোনো অপরাধ নয়। আর আপনি এমন কিছু নিশ্চয়ই কি করেছেন যার জন্য কালো পতাকার সঙ্গে সঙ্গে আপনাকে ঝাঁটা দেখানো হচ্ছে? মাননীয় গ্রন্থাগার মন্ত্রী, মঙ্গলকোটের বিধায়ক ছিলেন গতবার, মনে আছে আপনাদের, চরম গোষ্ঠী কুন্দল এখানে, সেখান থেকে সরিয়ে নিয়ে ওনাকে মন্তেশ্বরে এবারে টিকিট দেওয়া হয়েছিল এবং মন্ত্রী ওনাকে করা হবে তার বিশেষ কারণ আছে, সে আপনারা জানেন। উনি নিজেই বললেন, উনি যখন বক্তব্য রাখলেন তখন, যে আমি বর্ধমান জেলায় যে ষোলোটা বিধানসভা রয়েছে পূর্ব বর্ধমানে সবচেয়ে বেশি ভোটে জিতেছি এবং লোকসভাতেও সবচেয়ে বেশি লিড দিয়েছি। সুতরাং বুঝতেই পারছেন ওনাকে ওই জায়গা থেকে সরানো, আবার যদি গোষ্ঠী কোন্দল হয় পাওনা গন্ডা নিয়ে তাহলে সরাবেন, কোথাও আবার দেবেন। তবে ওখানকার আমজনতাই বলুন আর এই কর্মীরাই বলুন, এরা যে বলছেন চার বছর কোথায় ছিলেন আপনার দেখা নেই, তার জবাব দিতে হবে ওনাকে। উনি বলছেন কি করিনি, ডেড বডি তোলার জন্য বোট নিয়ে এসেছি, ওই রিলিফ করেছি, এ করেছি, সে করেছি, অনেক কিছু বলছেন। তো উনি শুধু এটুকু তো নয়, উনি বলছেন যে এরা বুথ এজেন্টও নয়, বুথ কর্মীও নয়। আপনি কবে এসেছেন তৃণমূল কংগ্রেসে? আপনি কোথায় ছিলেন? আপনার তো আর একটা আলাদা সংগঠন আছে, সংগঠন বলুন দল বলুন, হ্যাঁ প্রথাগত রাজনৈতিক দল হয়তো নয়, কিন্তু আপনার তো সংগঠন আছে। আপনি তারপরে তো তৃণমূল কংগ্রেসে ঢুকেছেন, আগে তো ছিলেন না তৃণমূলে, এগারো সালে ছিলেন না তো। তারপরে অর্থাৎ ষোলোর বিধানসভা নির্বাচনে মঙ্গলকোট থেকে জিতে মন্ত্রী হলেন, আর এবারে এই আবার নির্বাচন আসছে। তো আপনি কবে এসেছেন দলে সেটাও আপনাকে মাথায় রেখে কথা বলতে হবে। আর এটা একটা ট্রেন্ড তৃণমূল কংগ্রেসে, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় ইত্যাদি দেন। আর নিশ্চয়ই এদের সঙ্গে কোনো স্বার্থের সংঘাত আছে মন্ত্রীমশাইয়ের, তাই না হলে হঠাৎ করে নিজের এলাকায় এরকম কালো পতাকা, ঝাঁটা, এটা খুব রিমার্কেবল ঝাঁটা। কালো পতাকা দেখানোটা গণতান্ত্রিক প্রতিবাদ, আমি ঝাঁটাটাকে কিছু বলছি না, সমর্থন করছি না। কালো পতাকা দেখানো, গো ব্যাক ধ্বনি, এ তো ব্রিটিশ আমলেও চলেছে। সাইমন গো ব্যাক ধ্বনি দেওয়া হয়েছিল না? কালো পতাকা তো ভারতবর্ষের প্রধানমন্ত্রীকেও দেখতে হয়েছে, মুখ্যমন্ত্রীকেও তো বিভিন্ন সময় দেখতে হয়েছে। গণতান্ত্রিক উপায়ে একটা প্রতিবাদের পথ কালো পতাকা, উনি নাই জানতে পারেন, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী নিশ্চয়ই কিছু করেছেন। আচ্ছা শুনুন ওনার বক্তব্য কি, সাফাই শুনুন তো বুঝতে পারবেন।
তুলে ধরো। রেডি?
আজকে এই ধরনের পরিস্থিতি মন্তেশ্বরের বুকে, মালডাঙ্গার বুকে, আপনি বিধায়ক, কালো পতাকা।
আমি শুধু বিধায়ক নয়, বর্ধমান জেলায় ষোলোটি বিধায়কের মধ্যে সব থেকে বেশি ভোটে আমি জিতেছি বত্রিশ হাজার। বিগত লোকসভা নির্বাচনে আটচল্লিশ হাজার ভোট মন্তেশ্বর মঙ্গলকোট দিয়েছে।
আমি যা আমি বুঝতে পারছি না, এ সমস্ত ভাড়াটে মুখ, এরা দল করে না, এরা একেবারে গুন্ডা বাহিনী। এদেরকে ভাড়া করা এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার, অপমানিত করার, মমতা ব্যানার্জিকে হেয় করার চেষ্টা হচ্ছে। আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায়? এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই, এরা শক্তি পেল কি করে? দলের ক্যাবিনেট মন্ত্রী, কোন কাজটা আমি করিনি এখানে? এই বন্যায় ভেসে গিয়েছিল, বসেছিলাম এখানে, ডেড বডি উদ্ধার করার জন্য স্পেশাল বোট এনেছিলাম, তারপরে এলাকায় রিলিফ দিয়েছি। কোন জায়গায় আমি কাজ করি? আসলে ওই জোকের উপরে নুন পড়েছে এখন। এই আধিপত্য বিস্তার করে তারা তৃণমূল দলকে ধ্বংস করতে চাইছে। মাথায় যারা বসে আছেন তারা আখের গুছিয়ে নিয়েছেন। গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রধান, সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ, দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ড কাণ্ডের সাথে, কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে। এরপরে আমি আগামী আট ন তারিখে সভা করব মন্তেশ্বর, মন্তেশ্বর কুসুমগ্রাম, তারপরে এখানে মালডাঙ্গা এবং মন্তেশ্বর। এদের তাদের মানে অস্থিরতা বেড়ে গেছে। একচ্ছত্র আধিপত্যবাদ, এটা দলে চলবে না। দল কারোর স্থায়ী সম্পদ নয়, দল হলো জনগণের। যারা এসেছে আমি এদের কোনোদিন দেখিনি, না এরা বুথ এজেন্ট, না বুথ কর্মী, না অঞ্চলের কর্মী। নেতারা লেলেই দিয়েছে পয়সা দিয়ে। ওরা আমার নাম জানে ভালো করে।
কারণ কারণটা কি?
কারণ তোলাবাজি, কারণ হলো দলের নামে মমতা ব্যানার্জির ছবি, অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা, এটা হলো তাদের লক্ষ্য।
আর কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, তা এখানে কি কেউ নতুন করে কোনো প্রার্থী নতুন মুখ হতে চাইছে, এরকম কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, আমি বলি সেটা দল ঠিক করবে। এখানকার মানুষ আড়াই কোটি আড়াই লক্ষ ভোটার মন্তেশ্বরে, আমি একশো শতাংশ বলতে পারি এরা দু চারজন, পঞ্চাশ জন, একশো জন, দুশো জন তাদের পরিবার, এতে কিছু হবে না, ও আপনার স্রোতে ভেসে যাবে। আমি শক্তি দেখাইনি, দেখালে আমাদের কর্মীরা যারা পতাকা ধরে ভোট করে, এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে, তাদের গায়ে খুব লেগেছে, সামনে আসতে পারছেন না। এখানে যদি চৌধুরী সাহেব সভা করেন পরিস্থিতি আরো অনুকূলে হবে। আমি নিজে মুখ্যমন্ত্রীকে, অভিষেক ব্যানার্জিকে, পরবর্তী ক্ষেত্রে সুব্রত বক্সির সাথে চিঠি চাপাটি দিয়ে যোগাযোগ হয়। দুদিন আগে সুব্রত বক্সি ফোন করেছিলেন, বলে কে ছোকরারা কে গোলমাল পাকাচ্ছে, এইভাবে আমাকে তিনি বলেছেন।
আপনি নাম নাম করেছেন কারোর?
আমি নাম করেছি এবং এরপরে মাথায় তো আছে কুসুমগ্রামের একজন ব্যক্তি, কত লেখাপড়া জানি না, গুন্ডা পুষে রেখেছেন, তিনি বুঝতে পারছেন না যে তার হাল কি হবে।
কে সে?
আর তার সাথে যারা আছেন কোনো পঞ্চায়েত প্রধান সদস্য, তারা কি করবে সেটা সে ভাবতে পারছে না। আমার আমি আবার বলছি, দু চারজন নেতার আখের তারা গুছিয়ে নিয়েছে। আর এই সমস্ত নিরীহ ছেলে যাদের ভবিষ্যৎ আছে, এই উগ্রপন্থার সঙ্গে যোগসাযোগ, আমি ভয় করছি যে মাওবাদীরা এতে সুযোগ নিয়ে দলের মধ্যে ক্ষতি করবে কিনা। আজকে দুটোর সময় এসপির সাথে কথা, যাব বর্ধমান, এ কথা আপনাদের বলছি, এসপিকেও বলবো। এবং কিছু তালিকা আমার সামনে এসেছে, এই পঞ্চায়েতের মানুষজন দিয়েছেন, সে তালিকা আমি এসপিকে দেব। এখানকার আইসি, আমি বলি এখানকার থানার যে আইসি মন্তেশ্বরের, উনি যদি কঠোর হতেন কারো বাবার সাধ্য হতো না কালো পতাকা দেখানো।
তালিকাটা কিসের?
উনি সুযোগ করে দিলেন, দাঁড়ানোর পরিবর্তে পাঁচজন একসাথে দাঁড়িয়ে পতাকা দেখাচ্ছে। প্রথমে র্যাব নামিয়ে দিতেন, কয়েকশো পুলিশ এসেছে, উনি উনি মোড়ল, উনি উনি সেই কাজটা করেছেন, এতে আমি প্রচন্ড অসন্তুষ্ট।
বুঝতে পারছেন মাননীয় মন্ত্রীমশাইয়ের মনোভাবটা কি? পুলিশ প্রথমেই র্যাফ নামিয়ে দিত যারা কালো পতাকা দেখাবে তাদের বিরুদ্ধে। আহ কেন, কিসের জন্য? আপনি মন্ত্রীমশাই, আপনি আপনার এলাকায় যাবেন, সেখানে কেউ যদি আপনার উপর বিক্ষোভ দেখাতে চায়, গণতান্ত্রিক উপায়ে বিক্ষোভ দেখাতেই পারে, আর নিজে মুখে বলছেন গুন্ডা বদমাইশ তোলাবাজ, আবার পরে বলছেন যে নিরীহ ছেলেরা, আবার মাওবাদীদের ভূত দেখছেন, আবার মাওবাদীদের ভূত দেখছেন। কি আশ্চর্য ব্যাপার! রাজ্যের একজন মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, তিনি যখন বলেন যে আখের গুছিয়ে নিয়েছে, তিনি যখন বলেন তোলাবাজি করছে, গুন্ডা বদমাইশি করছে, ন্যূনতম লজ্জা করে না? লজ্জাবোধ নেই? মন্ত্রিসভার যৌথ দায়িত্ব, মুখ্যমন্ত্রীকে গিয়ে বলুন, এবং সৎ সাহস থাকলে পদত্যাগ করে চলে আসুন। সে ক্ষমতা নেই, পারবেন না, ক্ষমতা লোভী হয়ে গেছেন এখন।
আমাদের এই এলাকার লোক তো জানি, ভালো করে চিনি, ক্ষমতা লোভী হয়ে গেছেন, ক্ষমতার মধুভাণ্ড ওকেও স্পর্শ করেছে, সেই জন্য কোথাও একটা স্বার্থের সংঘাত হয়েছে, সেই জন্য এখন কালো পতাকা দেখেছেন, ঝাঁটা দেখেছেন সিদ্দিকুল্লাচৌধুরী, ভাবতে পারছেন? এরপরও সংশোধন না করে নিজেকে লম্বা চড়া কথা বলছেন। আর আপনি তো মন্ত্রী, আবার বলছি মন্ত্রিসভার যৌথ দায়িত্ব, সরকার চালান আপনারা, তা নিজেদের এইসব কুকীর্তির কথা সংবাদ মাধ্যমে না বলে মুখ্যমন্ত্রীকে বলুন না যে আপনার আমলে এইসব এইসব চলছে, আপনি কি বলছেন বলুন, বলুন, যান, সৎ সাহস থাকলে করুন গিয়ে, পারবেন না। আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।